প্রেম করবেন? সাত দিনের প্রেম।
বুঝলাম না, আমাকে একটু প্রসেস করতে দিন।
যাই হোক, আমি আপনাকে আজকে রাত বারোটা পর্যন্ত টাইম দিলাম, ঠিক আছে? রাত বারোটা পর্যন্ত ভেবে তারপর জানাবেন। ঠিক এগারো ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগলো আপনার কল করতে।
আপনি কিভাবে বুঝলেন আমি কল করেছি?
আপনার কি আর কোনো উপায় ছিল নাকি? আপনার যদি সাত দিনের প্রেমের প্রস্তাব কবুল হয়ে থাকে তাহলে এখন আমরা স্টার্ট করতে পারি।
আপনি কি আমার সাথে মজা করছেন?
আশ্চর্য, মজা কেন করবো?
হ্যাঁ, আপনি যদি মজা না করে থাকেন তাহলে আমরা দেখা করতেই পারি।
আপনি দেখি পুরো ওম শান্তি ওমে শাহরুখ খানের মতো হাবুডুবু খাচ্ছি।
হ্যাঁ, এটা স্বীকার করি, কিন্তু দায় আমি নিব না। পুরো সন্ধি করে প্রেম হচ্ছে, সব বাড়াবাড়ি বাড়াবাড়ি যেহেতু হচ্ছেই, হোক, আমরা আর না কমাই।
মামা, একটা গায়ে হলুদ ফুচকা দাও। আনিলা স্পিকিং। শোন, ওই আমার ফোনে ব্যাটারি নেই, একটু আব্বুকে বলে দিস আমি সন্ধ্যার মধ্যে হাজিরাতে চলে আসবো। ওকে?
বাবাকে অনেক স্ট্রিক্ট।
বাবা ঠিক আছে, বাবা বাবা আর কি।
সকাল থেকে আনিলাকে পাচ্ছি না, ওর ফোন বন্ধ, টেক্সট করে।
করার জন্য কোনো আফসোস না থাকে।
আমি ইব্রাহিম, আপনি কিন্তু আমার আমার নামটা বলেন না।
আমি বুঝতে পারছি, কিন্তু আনিলার সাথে কথা বলা যাবে না।
আঙ্কেল অনেক বেশি ইম্পর্টেন্ট, প্লিজ একটু। আমি জাস্ট, ও যদি না কথা বলতে চায় আমি চলে যাবো, সমস্যা নেই। একটা বার একটু বলে দেখেন না প্লিজ,
এখন কথা বলা যাবে না, আমি পরে যোগাযোগ করব।
একটা বার।